নমস্কার বন্ধুরা, আজকে আমি বেশ কিছু আবার অর্কিড নতুন করে কিনলাম। নিজে অর্কিড দিচ্ছিলাম সবাইকে, আবার এটা আমার এক পুরোনো জায়গা থেকে কিনেছি, সেটা আপনার সামনে দেখাবো, আনবক্সিং করবো, কী কী গাছ কিনেছি সেটাও দেখাবো, আর গাছের কোয়ালিটি সেটাও দেখাবো। যারা ইচ্ছুক তারা দেখবেন যে কী কোয়ালিটির গাছ আছে। আগে আমি বহুবার এই ভিডিও করেছিলাম, তো আবার আমি একটা ভিডিও করছি, ঠিক আছে। আর এই সময় দাঁড়িয়ে কিন্তু আমাদের বেশি বেশি করে অর্কিড করতে হবে, কারণ এইটা হচ্ছে প্রপার সিজন। এই ফেব্রুয়ারি থেকে চালু হবে সিজন, ফেব্রুয়ারি থেকে পুরো একদম জুন মাস পর্যন্ত আপনারা অর্কিড বসাতে পারবেন। যারা শুরুর দিকে বসাবেন তাদের গাছ কিন্তু এবছরই ফুল পাবে।
তো আপনাদের সামনে আবার আনবক্সিং করবো কোথা থেকে আমি অর্কিডগুলো কিনেছি। সেটা হচ্ছে ভাবি অর্কিড, এখান থেকে আমি অর্কিডগুলো কিনেছি। আমি এটা কেরালা থেকে কিনেছি। আর দেখতেই পাচ্ছেন আমার বাড়ির অ্যাড্রেস। তো বেশ কিছু গাছ আমি কিনেছিলাম। গাছে অর্কিড যখন শুরু করি তখন ওনার কাছ দিয়ে আমি নিয়ে শুরু করি গাছ কেনা। প্রথম ফার্স্ট অর্কিড আমি এই এখান থেকে আমি কিনি কেরালা থেকে। তো আমি আপনার সামনে আনবক্সিং করছি, গাছগুলো দেখাচ্ছি। তো গাছগুলো আশা করছি ভালোই হবে। ধীরে ধীরে কাটতে হবে, কারণ প্যাকেজিংটা খুবই ভালো। আমি আমি এমনি যারা প্যাকেজিং করি দেখেছেন যে প্যাকেজিং সবসময় ভালো করতে হয়, কারণ গাছ লাইভ প্ল্যান্ট যাচ্ছে, লাইভ প্ল্যান্ট গেলে সেখানে সেফটিটা অনেক দরকার প্ল্যান্টের ক্ষেত্রে। তো আমিও সেইভাবেই চেষ্টা করি, সো একইভাবে। আর আমার এখান থেকেই দেখা, এখান থেকেই দেখেই আমি এইভাবে আপনাদেরকেও গাছ পাঠাই। তো এবার আসি গাছগুলো কেমন সেগুলো দেখা যাক। আস্তে আস্তে গাছগুলো বের করব। এবং আমি কিন্তু কিনেছি এগুলো ডেন্ড্রোবিয়ান অর্কিড, ডেন্ড্রোবিয়ান অর্কিড। আপনারা যারা ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া আছে। খোলা মার্কেট, আপনারা যেখান থেকে খুশি নিতে পারবেন, আপনার যেখানে দামে পোষাবে সেখান থেকে নেবেন, যেখানে গাছের দেখে মনে হবে যে এখান থেকে নেওয়া উচিত সেখান দিয়ে নেবেন। আমি অর্কিড বেচি বলে এমনটা না, আমি যেটা চাই সেটা হচ্ছে আমি চাই সকলে অর্কিড করুক। সকলে অর্কিড করলে একটা সুবিধা আছে, এ একটা এমন গাছ, এমন হার্ডি গাছ, এমন ভালো গাছ, যেক্ষেত্রে আপনি একটা মেন্টাল শান্তি পাওয়া যায়। কারণ একটা ফুল দীর্ঘমেয়াদী হয়, একটা ফুল এত দিন থাকে গাছে, সেটা কিন্তু আমাদের অনেক ইন্সপায়ার করে আরও বেশি অর্কিড করতে। আমরা কখন ভেঙে পড়ি, দুর্বল হয়ে যাই, মানে অর্কিডের ক্ষেত্রে একটাই মূল কারণ, সেটা হচ্ছে গিয়ে ধৈর্য। আমি এতদিন অর্কিড করে যেটা দেখেছি, যেটা মূল ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি অর্কিড করতে পারবেন, ধৈর্য না থাকলে কিন্তু অর্কিড করা সম্ভব নয়। অর্কিড এমন একটা গাছ যে এনেই আমি ছ মাস, চার মাস, এক বছর ফুল নাও পেতে পারি। আমাকে এই যে ছ মাস, চার মাস, এক বছর, দু দেড় বছর, দু বছর হতে পারে, সেই সময় কিন্তু গাছটা তৈরি হবে। এই তৈরি হওয়া পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। তো গাছের চেহারা দেখে মনে হচ্ছে ভালোই, বেশ দশটা গাছ কিনেছিলাম, দশটা কালারের, এখান থেকে আমি কিনেছিলাম। এটা কেরাল থেকে আসে গাছগুলো, সে সেটা আপনার সঙ্গে শেয়ার করলাম। আমি একটা কথা সবসময় বলি যে আমি যেটুকু করি, সত্যি মিথ্যের ব্যাপার নেই, আমি যেটা করি, আমি যদি আমি নিজে যেহেতু গাছ বিক্রি করি, তো আমি যেটা কিনেছি সেটাও আপনার দেখালাম যে আমি বাইরে থেকে গাছ কিনি।
ঠিক আছে। তো গাছের ভালোই কোয়ালিটি আছে দেখা যাচ্ছে গাছ। যারা ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। আর যেটা বলছিলাম যে ধৈর্য যদি থাকে তাহলে অর্কিড করতে পারবেন, ধৈর্য না থাকলে অর্কিড করতে পারবেন না। অর্কিড মানেই অনেক বেশি জল না, জল দিলে কিন্তু আপনার অর্কিড ভালো থাকবে না। আমাদের যে প্রবণতা থাকে যেটা অনেক বেশি জল দিয়ে গাছকে ভালো করবো, ভালো রাখবো, এই অর্কিড কিন্তু অনেক বেশি জল পছন্দ করে না। এরা বাতাস থেকে যে শিকড়গুলো এদের আছে, ভেলামেন্ট থাকে, সেখানে কিন্তু ওরা খাবার সংগ্রহ করতে পারে। তো এমনও দেখা গেছে অর্কিডে যদি আমরা কিছু নাও দিই তাহলে কিন্তু অর্কিড সার্ভাইভ করতে পারে, অর্কিড বেঁচে থাকতে পারে। সেক্ষেত্রে বলবো যে আমি গাছগুলোকে যেটা করলাম, গাছগুলো আনবক্সিং করার পরে একটা ট্রেতে ভালো করে রেখে ভালো করে স্নান করিয়ে দেবো। স্নান করে দিলে গাছগুলো একটু, যেহেতু জার্নি করে এসছে, তো আমি ভালো করে স্নান করিয়ে দিয়ে গাছগুলোকে খোলামেলা আকাশের নিচে রাখবো। মানে খোলামেলা বলতে শেডের নিচে থাকবে, যাতে ডিরেক্ট সানলাইটগুলো না পড়ে। তো এভাবেই আমরা, আপনারা যখন অর্কিড কোথা থেকে কিনবেন অবশ্যই খুলে স্নান করিয়ে গাছ গাছটাকে দু চার দু চার দিন রাখবেন আপনার ওয়েদারে ওয়েদারে বা এক মাসও রাখতে পারেন। রাখার পরে কিন্তু আপনারা পটিং করবেন। এই সময় যারা অর্কিড কিনবেন অবশ্যই পটিং করবেন।